সারা পৃথিবীতে 50 বছর ধরে যিনি দ্বীনের দাওয়াতি কাজ করলেন, আল্লাহর কোরআনের আয়াতের তাফসীর করে মানুষদেরকে যিনি জানালেন, মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে যিনি আহ্বান করলেন, বাতিলের বিরুদ্ধে যিনি প্রাণপণে লড়াই করলেন, সংগ্রাম করলেন, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন allama delwar hussain সাঈদীকে যখন জেলখানায় বন্দী করা হলো, 10-10টি বছর আজকে অতিক্রম করছে allama delwar hussain সাঈদীকে কি কারণে বন্দী করা হয়েছে? তিনি কি চোর নাকি ডাকাত নাকি গুন্ডা নাকি বদমাইশ? তিনি কি লুটতারাজকারী নাকি সন্ত্রাসী? কি তার অপরাধ? তার নামে তথাকথিত যুদ্ধ অপরাধের নাম দিয়ে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে আল্লাহর এ গোলামকে কোরআনের ময়দান থেকে 10-10টি বছর ধরে তাকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। কিছু সংখ্যক মানুষ মুসলমান নামধারী মানুষ এখনো তামাম দুনিয়ায় তারা বসবাস করে, তারা চলাফেরা করে, তারা মুখে বলে তারা ইসলামের অনুসারী, আমরা আল্লাহকে বিশ্বাস করি। যখন শুক্রবার দিন আসে আমরা দেখো না মসজিদে উপস্থিত হয়ে জুমার সালাত আদায় করি। আমরা যখন পবিত্র রমজান মাস আসে আমরা সিয়াম পালন করি, আমরা যাকাত দেই, আমরা হজ করি, আমরা ঈদুল ফিতর ঈদুল আজহার সালাত আদায় করি। কিন্তু এমন সংখ্যক মানুষ এই মানুষদের মধ্যে আছে যারা আল্লাহর নবীকে যারা অন্তর দিয়ে যারা ভালোবাসে না, আল্লাহর দিনকে যারা হৃদয় দিয়ে যারা গ্রহণ করেনি, বরং হৃদয়ের মধ্যে নিফাক রয়েছে, বেধি রয়েছে, কপটতা রয়েছে, যার কারণে আল্লাহর বিধানের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, আলেম ওলামার বিপক্ষে তারা সব সময় কাজে লিপ্ত থাকে। বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, এই এমন সংখ্যক এই ধরনের মানুষের সংখ্যা কিন্তু কোনো অবস্থাতেই কম নয়, অনেক বেশি। যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর নবীকে বিশ্বাস করে, মুখে বলে আমরা মুসলমান, মুসলমানদের সঙ্গেই তারা মিলিত হয়, মুসলমানদের সঙ্গেই তারা সালাত আদায় করে, মুসলমানদের সঙ্গেই তারা ঈদগাহ মাঠে যায়, ঈদের সালাত আদায় করে, আবার যাকাতও দেয়, মানুষকে ত্রাণও দেয়, সাহায্য সহযোগিতা করে। মুখে দাড়িও আছে, মাথায় টুপিও আছে, গায়ে পাঞ্জাবিও আছে, জুব্বাও আছে, কখনো কখনো তাদের মাথায় পাগড়িও দেখা যায়। কিন্তু এই সমস্ত মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা আল্লাহর দিনকে যারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে না, ইসলামকে যারা পরিপূর্ণভাবে অন্তর দিয়ে যারা স্বীকার করে না, যার কারণে কোরআন বিরোধী যখন আইন পাশ হয়, কোরআন বিরোধী যখন কোনো কাজকর্ম আমার জন্মভূমি বাংলাদেশে যখন হয়, তখন এই সমস্ত মানুষেরা তখন কোনো দুঃখ পায় না, কষ্ট করে না, বরং ইসলামের পক্ষে কথা না বলে তারা ইসলামের বিপক্ষে কথা বলে।
বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই রকমের অনেক মানুষ আজকে বাংলাদেশে আছে যাদেরকে আমরা মুমিন হিসাবে যাদেরকে আমরা চিহ্নিত করি, কিন্তু এরা মৌখিক দৃষ্টিতে মুমিন হলেও তাদের কার্যগত দৃষ্টিতে কর্মকাণ্ড দিয়ে এটা প্রমাণিত হয় এরা প্রকৃতপক্ষে মুমিন নয়। এরা হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের বংশধর। সবাই বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে 95 ভাগ বা 90 ভাগ মুসলমানদের দেশে যখন কোরআনের কথা বলা হয়, কোরআনের তাফসীর করা হয়, আল্লাহর দ্বীনের দিকে যখন মানুষদেরকে আহ্বান করানো হয়, তখন আমাদের দেশের মধ্যে এমন কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা সংসদে দাঁড়িয়ে কোরআনের বিপক্ষে, তাফসীরুল কোরআন মাহফিলের বিপক্ষে তারা কথা বলে, এমনকি কোরআনের আলোচনা বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসনের সহায়তায়, সরকারের সহায়তায় তারা কোরআনের মাহফিলগুলোতে 144 ধারা পর্যন্ত তারা জারি করে। কিন্তু এই মানুষগুলো কখনো বাংলাদেশের যাত্রা, সিনেমা, থিয়েটার আর নাটক যেখানে হয়, গান বাজনা যেখানে হয়, অশ্লীলতা যেখানে ছড়িয়ে দেওয়া হয়, অশ্লীল কাজকর্ম যেখানে হয়, জেনা বেবিচার হয়, মদ্যপান করা হয় বারের মধ্যে, কিন্তু এইগুলো বন্ধ করার জন্য তারা কখনো চেষ্টা করে না। শুধুমাত্র আল্লাহর দ্বীনের দিকে যারা আহ্বান করে, কোরআনের কথা যারা বলে, তাদের বিপক্ষে এই মানুষগুলো অনবরত তারা সংসদ থেকে শুরু করে নিয়ে মিডিয়ার সামনে এসে তারা বড় বড় কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে। আর তাদের ব্যাপারে আমরা যখন কথা বলি তখন এটা হয়ে যায় আইসিটি অপরাধ। বড়ই দুর্ভাগ্য আমাদের জন্য, ইসলামের বিপক্ষে যে সমস্ত নাস্তিকেরা, কুলঙ্গরেরা, ইসলাম বিদ্বেষীরা আর মুরতাদেরা, ইসলাম নামধারী কিছু সমস্ত মুনাফিকরা যখন আল্লাহর নবীকে যখন গালি দেয়, আল্লাহর নবীর সাহাবীদেরকে যখন গালি দেয়, আলিম ওলামাদেরকে যখন গালি দেয়, আলিম ওলামাকে যখন নির্যাতন করে, কষ্ট দেয়, অন্যায়ভাবে জেলখানার মধ্যে যখন বন্দী করে রাখে, তখন তাদের ব্যাপারে আমরা যখন দুইটা প্রতিবাদ করি, যখন দুইটা কথা বলি কোরআন হাদিস থেকে আলোচনার মধ্যে, তখন এরা আমাদেরকে বলে এটা হলো আইসিটি অপরাধ। আর তারা যখন আল্লাহ নবীর বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, আমরা যদি তাদেরকে লক্ষ্য করে বলি যে এইগুলো করা উচিত নয়, তখন তারা বলে এটা হলো বাক স্বাধীনতা, মানুষকে কথা বলার সুযোগ দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে অবস্থা খুবই নাজুক আমাদের দেশে।
কোরআনের বিপক্ষে যখন কথা বলে, আল্লাহর নবীর বিপক্ষে এই নাস্তিকেরা, মুরতাদেরা, শাহবাগীরা যখন কথা বলে, তখন সেটা হয় তাদের বাক স্বাধীনতা, তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। আর ইসলামের যারা ঝান্ডা বহন করে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে যারা প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করে, সংগ্রাম করে, যারা প্রাণপণে চেষ্টা করে, তাদের যখন প্রতিবাদ করে, সমালোচনা করে, তখন আমাদেরকে বলা হয় যে তোমাদের এই কথাগুলো আইসিটি অপরাধ, এইগুলো রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে তার নবীর উপরে আয়াতে কারিমাগুলো নাজিল করে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। নবী হে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহর দ্বীনের উপরে আমরা ঈমান এনেছি, আল্লাহর দ্বীনকে আমরা স্বীকার করেছি, পরকাল দিবসের উপরে আমরা, ইয়াউমাল আখিরের উপরে আমরা বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া মা হুম বিমুমিনিন, এরা কিন্তু মুমিন নয়, এরা কিন্তু বিশ্বাসী নয়। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত দুঃখের সাথে আজকে আমি আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি।